এতেই তো খিদে পেয়ে গেল।
কষ্ট করে শেখাতে।
এদেশে আবার বাজে 7টা, 7টা 7:30 বাজে, তাই তো বাবা?
হ্যাঁ
আর আমরা তার ভিতরে বেরিয়ে পড়েছি কাঁকড়া ধরতে। আর আজকে কাঁকড়া ধরে না রেসিপির পরে ভিডিওটা করবো, তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। চলো ভাই। বাবা দিলাম স্টার্ট।
হ্যাঁ, দাও দাও দাও।
বাবা আর আজকে গোনটা কি বাবা?
আজকে চতুর্থীর গণ।
চতুর্থীর গোন।
হ্যাঁ
ওই তো মাছ ধরা প্রায় সময় এসে গেছে।
হ্যাঁ, মাছ ধরার সময় এসে গেছে প্রায়।
দিলাম তাই স্টার্ট দিলাম।
দাও দাও দাও।
উঠে গেছে। চলো
হ্যাঁ
চাইল
চার।
চাইল 5 গ্রাম চাল নিয়ে আসি, তিনজন লোক তো।
হ্যাঁ,
আর সকালবেলা যদি বড় নিয়েছি, জানো সকালবেলা খেয়েছি, সবটার সময় কি খাবে, যেতে যেতে যেটা বেলা হবে তখন খাবার খেতে লাগবে কি না, তো ওটো।
বেলা হলেই খেয়ে নেবে।
আর এবার সুদা বেরিয়ে যাবো কাঁকড়া ধরতে। কেন জল
এর মধ্যে বর্ষা শুরু হয়ে গেল।
অনেকটা রাস্তায় এলাম আর একটা খাড়ির ভিতরে ঢুকেছি, আর নতুন খাড়ি, তাই তো বাবা?
হ্যাঁ, নতুন খাড়ি।
নতুন খাড়ি, নতুন জায়গায় এসেছি। এখন সকালবেলা টিফিন করবো, টিফিন বলতে পরোটা খাবো, তারপরে নামবো কাঁকড়া ধরতে। তার আগে আমাদের কিছু কাজ রয়েছে, গাছ গুলো গাঁথতে হবে, যে চারগুলো গেঁথে তারপরে নামবো।
হ্যাঁ, গাছগুলো গাছতে হবে।
বন্ধুরা সকালবেলা 150 গ্রাম করে পরোটা তিনজনের পরোটা খেয়ে কাঁকড়া ধরতে হবে। কাঁকড়া তত বেশি ধরতে হবে না, খাওয়ার পরে কাঁকড়া ধরবো কি ভাই?
হুম,
আরে এমনিও কাঁকড়া তো বলছে লোকে পড়ছে না, চেষ্টা তো করবো যেবার খাওয়ার
না তত ভালো হচ্ছে না এগুলো। কাঁকড়া কাঁকড়া মাছ কি হয়েছে কি জানি, ইলিশ মাছ টাছ কি ঢুকবে নাকি
হ্যাঁ, ইলিশ মাছ সাগরে পড়ছে,
সাগরে হচ্ছে, সেই
জম্মের ভরা।
জমে পড়ে।
জন্য এদিকে মানে মাছের চাপটা কমে গেছে একটু।
হুম,
না খাইয়ে নি, তারপরে করে খাওয়ার মতো কাঁকড়া একটু গুঁতোর মতো ধরে নিয়ে আসলে হবে না কি, যেখান থেকে হোক।
হ্যাঁ হ্যাঁ, হুম,
বন্ধুরা খাওয়া দাওয়া করে উঠলাম আর সাথে সাথেই বসে পড়লাম। চার বাবা কেটে দেবে আর আমি এই গাছগুলো গাছবো, তাই তো বাবা?
হ্যাঁ
এই একটা গাছ তো বাবু খাওয়ার পর কাঁকড়া ধরবো, ব্যাস হয়ে যাবে।
এ লবণ দিয়ে ই করা থাকে না,
লবণ দিয়ে টাইট হতে হবে,
চোখা চার একদম।
টাটকা চার। বন্ধুরা চার গাঁততে গাঁততে বর্ষা, বললো না কখনো রোদ্র কখনো বর্ষা, বর্ষাকালে এরকমই হয় কি মা?
হ্যাঁ, বর্ষার সময় এরকমই বর্ষা হয়।
খুব বর্ষা হচ্ছে কিন্তু ভালোই পড়ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভালোই বর্ষা হচ্ছে তো।
জল তো পুরো একদম ভিজে গেলাম তো পুরো।
হ্যাঁ ঢোকো ঢোকো ভিতরে ঢোকো বাবা।
এটা ঢুকবো।
হ্যাঁ ভিজে গেলাম না, বর্ষা জল ঠান্ডা, কি ঠান্ডা হয়ে গেল।
ভেজে না ভেজে না, জ্বর টর আসবে তখন।
চার গাঁথা পুরো একদম হ্যাঁ টাটকা চার।
চোখো চার।
এবার নামবো, আমি কিন্তু রেডি হয়ে গেলাম, নামি পড়তে কিন্তু এই আসবে না, ভালো জল।
হ্যাঁ, নামো।
জানতি না নৌকাটা বাইতে তুমি চলে আসো,
হুম,
চলে আসো, চলে আসো, চলে আসো,
চলো চলতে।
দেবো ভাই, এখান থেকে দেবো।
দাও দাও, শাড়ির মধ্যে ঢুকে শাড়িতে দিয়ে আসো।
হুম,
হ্যাঁ, এইখান থেকে একটা টান দিই দেখি।
চার তো ভালো, কাঁকড়া থাকলে কিন্তু ভালোই হবে।
কাঁকড়া যদি থাকে তো তো চলবে না। শেষ,
শেষ হয়ে গেল তাহলে।
শেষ। এই যে এই এই হ্যাঁ, এবার কম করে 10 থেকে 15 মিনিট দাঁড়াবো, তারপরে এক চেক দেবো।
হুম
এই কি হয়, কিরকম কাঁকড়া ধরে।
হুম
ও হয়েছে না সময়? হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা এবার চেক দেবো। এই প্রায় 10 মিনিট মতন অপেক্ষা করলাম। না জল দেখি কতটা হয়ে গেছে।
হুম, চলে জল উঠে গেছে,
একটু ধরে ধরে ধরে
ধরেছে।
সাইডে দিচ্ছে। ওরে কাঁকড়া রে,
ছোট তা তো পড়েছে।
পড়েছে
না ছোট মোটো
প্রথম আমাদের বৌনি
বনি কাঁকড়া,
গুড়ি একদম যেটা।
একদম গুড়ি।
বনি কাঁকড়া ছাড়তে নেই।
না না, কোনো ছাড় আছে?
পরে ছেড়ে দেবো।
ছাড়বে
এদিকে একটা আছে,
আছে। পড়েছে পড়েছে,
এই তো পড়ছে, বেশ বড় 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 বড়। এই দেখো,
বেশ বড় সাইজ,
দুটো হয়ে গেল।
প্রায় 100 গ্রাম।
কাঁকড়া বড় আছে। কোথায় গেলে?
কাঁকড়ার ভাগটা কম, অল্প আছে কাঁকড়ার মধ্যে।
হ্যাঁ
হ্যাঁ, পাতলা কাঁকড়া।
কি যেটা
বলছিলাম কাঁকড়া ভালো হচ্ছে না।
হ্যাঁ,
খাওয়ার মতো হলেই হবে। কি যেটা
এই তো আর মতন তো হলেই হবে। চেষ্টা তো করছি ধরার জন্য।
পড়েছে?
হ্যাঁ, ছাড়িয়ে দিয়ে চলে যাচ্ছিল।
এই তো বাবা,
দুটো হলো হবে।
তিনটে হলো, দুটো কোথায়?
ও ছোটটা বাদ, ও ছেড়ে দিতে হবে।
ছেড়ে তো দেবো, কিন্তু পড়েছে তো অনেক কষ্টের পরে পড়েছে।
পরে
বাবা আছে মনে হচ্ছে।
আছে
দেখো ওট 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 ওট।
পড়েছে?
হ্যাঁ লাল কাঁকড়া আরেকটা আছে মনে হচ্ছে। আরে তো সামনে সামনে।
সামনে সামনে
দেখো কুচি কাঁকড়া এটা, তারপরে দেখো,
ওরে কাঁকড়া রে, আর আছে দুটো উঠলো,
বাহ দুটো বনি হলো একবারে, পরস্পর দুটো বনি না হলো, চারটে পাঁচটা হলো না?
চারটে পাঁচটা হয়ে গেছে।
চলো হবে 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 হবে।
দেখি না আর দুটো এখন তো রয়েছে।
হবে হবে। জল পরিষ্কার নয়, ছাড়ি যায় বেশি।
বেশি জল ছেড়ে দিই, আর কাঁকড়া ছোট বড়
হ্যাঁ ছোট সাইজ ছোট।
ধরবে, বড় বড় কাঁকড়া টপাটপ।
হুম
এই একটা আছে, ভালো টানছে তো না, গোড়ার দিকে হবে তো।
আছে না?
আছে আছে আছে।
আছে।
ওরে আমার কাঁকড়া রে।
ও পড়েছে তাও মাথার দিকে এসে একটা ছোট একদম।
ছোট ছোট।
চলো পড়েছে তো তাও এই খ্যাপে না?
হ্যাঁ কটা চারটে পাঁচটা হয়েছে।
ওই তো ভালোই কাঁকড়া হয়েছে।
বাবা
উপরে দিকে একটা ছোট
বাবা আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই পাত্র চলে যাবে, জল ভরবে, তারপর কাঁকড়া ধরবে।
জল ভরতে দেরি হবে যে,
জল তো ভরতে দেরি।
জল ভরতে দেরি হবে।
আসো আসো আসো, হয়ে গেল তো।
এই তো গেল।
মাছ ও এটা তো অনেকক্ষণ বসে থাকতে হবে,
অনেক সময়
তা প্রায় এইখানে 20 মিনিট তো বসতেই হবে।
বসা লাগবে।
আমি করছি বাবা, আমি কাঁকড়া মাকড়া যে কটা হচ্ছে কাঁকড়া হচ্ছে 5-6টা হয়েছে।
হুম
আর আমি বলছি এই 20 মিনিটে যে অপেক্ষা করি, তুমি আর ভাই যাই ভাতটা বসা দাও, কি বলছো?
হুম আচ্ছা
হ্যাঁ তো আর অল্প কিছু ধরলেই তো হয়ে যাচ্ছে খাওয়ার।
হ্যাঁ হ্যাঁ
দেখি না কি হচ্ছে, এই টানে যদি পড়ে যায়, কেননা প্রথম জোয়ারের জল উঠছে, যদি একটু পড়ে যায় তাহলে তো হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এই টান চলে চলে যাবো, আর যদি না পারে আর এক টান দিলাম, ঠিক আছে?
ঠিক আছে
ভাত হলে আমাকে শুধু ডাক দেওয়া, ঠিক আছে?
ঠিক আছে।
এই যে পাশে তো সারা দেওয়া, ভাই
তাহলে আমরা তাহলে ভাত বসাতে যাই দুজন।
হুম
যাও দুজনে যাও, যাইয়ে ভাতটা বসা দাও,
হ্যাঁ
ঠিক আছে
ঠিক আছে?
চলো যেটা।
চলো। এটা কাঁকড়াটা বসেছে দেখেছো?
হ্যাঁ হ্যাঁ
আসন করে বসছে, সিংহাসন যেন এটা।
আসন করে বসে। হ্যাঁ ওই যোগাসনে বসে।
হ্যাঁ হাঁটো হাঁটো, তুমি যেদিকে হাঁটবে আমি সেদিকে হাঁটবো। ওয়াও। এটা দাদা তো বললো ভাত তো বসিয়ে দিতে, তুমি চালটা ধুয়ে ফেলো, আমি এদিকে স্টোভটা জ্বালিয়ে ফেলি।
হ্যাঁ হ্যাঁ চাল ধুয়ে ফেলি।
হুম রান্নাটা করে ফেলি, তো তাহলে তাড়াতাড়ি হবে খালি।
হ্যাঁ তাড়াতাড়ি হবে।
হ্যাঁ, ঢাকনাটা চাপাই দিলি।
হ্যাঁ তো বন্ধুরা, আমাদের এই ভাত বসিয়ে দিলাম, এবার একটু মাঝে মাঝে দেখতে হবে, আবার নামাতে হবে।
হ্যাঁ,
দাদাদের কিন্তু কাঁকড়া দামাকে ধরছে মনে হচ্ছে। হ্যাঁ হচ্ছে তো, দেখা যাক কতটা কি পায়।
হচ্ছে দুটো চারটে হচ্ছে। হ্যাঁ
খাওয়ার মতো না ধরে তো আসবে না। যেটা ভাত কিন্তু হয়ে গেছে, এবার নামাতে হবে, বন্ধ করে দিই।
হ্যাঁ হ্যাঁ, বন্ধ করে দাও। হ্যাঁ
হয়ে গেল ভাঞ্জরা।
হ্যাঁ, ঠান্ডা হয়ে গেছে।
আচ্ছা, এবার তো তাহলে দাদার ডাকতে হবে।
হ্যাঁ দেখো, এর উপর রাখি,
হুম হুম,
আমরা দুজনে তো খাবো।
দেখো ভালো কিনা, এটা হচ্ছে লাস্টের দিকে উঠে গেছে।
তার তো থেকে গেছে পুরো। তার তো প্রচুর কাঁকড়া,
পরে আরো 2 টান 3 টান মতন দিছি।
দাও,
3 টান।
দেখো কাঁকড়া, দেখো
ভাতও টাইম লেগেছে অনেক।
তো অনেকটা
বাবা, এক হাঁড়ি কাঁকড়া যেটা।
কাঁকড়া কিন্তু এক হাঁড়ি না, আর একটু বালি আরো হতো।
হ্যাঁ হতো হতো, কিন্তু টাইম লাগবে তো না।
আর একটু যদি গাজন হতো আরো কাঁকড়া হতো।
হ্যাঁ, তাহলে আরো কাঁকড়া হবে।
কাঁকড়া ছিল, যে জল ভরেছে
হুম,
সেই জল ভরে পর ধরেছি না,
সেই ধরেছে কাঁকড়া, বুঝলি? হবে না, খা খা পারবো তো।
চলো ডাকবে। হ্যাঁ কি বলো, এইবারে যায় নাকি এতটা এতটা কাঁকড়া?
খাইয়ে পারবো না, এত দুজনে খাবি, এতটা কাঁকড়া খাইয়ে পারবো।
বাহ,
আমি কাদা দিয়ে দিছি, মানে কাদা কাদা করছিল তো, আর পালা ফালা দিনি।
হুম,
কাঁকড়া ধরলাম, ব্যাস এবার ভাঙবো আর নারকেল দিয়ে মালাইকারি করবো।
সেই মজা হবে।
হ্যাঁ, মশলাপাতি তেমন কিছু না তো, আর একটু আদা বাটা, একটু তেজপাতা, আর যা জিরে মশলা।
না না, হ্যাঁ হলুদ লবণ লঙ্কা প্রায় কেজি 2 তো হবেই, কেজি 2 হয়ে যাবে আরামসে।
হ্যাঁ তাহলে হ্যাঁ, এটা আয়োজন হলে দুই বাবাটা যদি কাঁকড়া হতো তাহলে আজকে হয়ে যেত, 5-6 কিলো কাঁকড়া তো হতোই।
আর এক গাছ গাছ হলে প্রায় হয়ে গেল, সবই হয়ে গেল।
হ্যাঁ
হ্যাঁ, তা হতো।
না শোনো দেখি,
হ্যাঁ, আচ্ছা সাবধানে দাদা, হাত কিন্তু একটু আগে কেটেছো।
আচ্ছা, কেটেছে তো কেটেছে।
চালাও তুমি, আর আমি এদিকে কাঁকড়া ভাঙি।
ভাঙো ভাঙো।
ভাঙো ভাঙো।
বড় দেখে থেকে ভাঙে নাকি?
হ্যাঁ, বড় গুরু ভাঙো, অত কাঁকড়া খাই পারা যাবে না, স্লিপ করবো।
হুম হুম হুম,
হ্যাঁ, কোথায় স্লিপ করে?
ও সেই কাঁকড়া, এটা তো সেই কাঁকড়া ছাড়ি পুরো একদম।
হ্যাঁ হ্যাঁ,
তাও 150 গ্রাম তো হবে।
হ্যাঁ তা
150 গ্রাম হবে না?
হুম,
হিলু না,
নতুন এসছে।
এই কাঁকড়াটা এই গোলের লাস্ট মনে হচ্ছে, বুঝলো?
এই লাস্ট দিয়ে হচ্ছে।
লাস্ট দিকে হচ্ছে। আর এই জায়গাটা ভালো জায়গা এখন। বন্ধুরা কাঁকড়া কাটা হয়ে গেছে, এই যে কাঁকড়া কেটে একদম ধুয়ে রেডি। আর এবার হবে নারকেল ফাটানো। ঠিক আছে,
ও চোখা,
দুটো খোঁজ দিয়ে দিলাম। নারকেলের জল কে খাবে?
খেয়ে নাও খেয়ে নাও।
মিষ্টি
নুনটা নারকেল জল এমনি খাওয়া ভালো, শরীর ঠান্ডা হবে।
দুধ হলে প্রেশার কন্ট্রোলে থাকে।
তত মিষ্টি না, তাহলে নারকেলটা মিষ্টি
জ্যাঠা দিতে হতো, একটু জ্যাঠা দেখতেছে, এটা জ্যাঠা দিলে ভালো হতো। কি জ্যাঠা?
না,
তোমার তো দেওয়া যাবে না।
না, নারকেলটা তাহলে মিষ্টি হবে না। এরকম কুচো দিই।
হ্যাঁ
বন্ধুরা এদিকে তোমার সবকিছু মশলা মিশিয়ে নিয়েছি সব এই যে। আর এই হচ্ছে কাঁকড়া, কাঁকড়াটা একটু হালকা করে ভাজা করে নেবো, ভেজে নেবো, বুঝলে? আবার দিয়ে দিলাম স্টোভ বসাই দিলাম তো। দেখো তুমি রান্না দেখো।
হ্যাঁ আমি দেখছি,
শেখা জেঠি যাই করে খাওয়া।
হ্যাঁ তুমি দেখো, শেখো।
আমি তো রান্না করে খাওয়াই।
জানি তো আমি।
না না, কাঁকড়াটা হালকা করে ভাজা করে কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেল, হালকা তেলে ভাজা হবে।
হ্যাঁ
দিয়ে দিলাম কাঁকড়া, এর উপরে যাবে হলুদ, ওই লবণ, ঠিক আছে, একটু হলুদ, শুধু নাড়াও, হয়ে গেছে ভাজা। বাবা অল্প অল্প করে নারকেল নেবো।
হ্যাঁ,
চাপ দেবো।
মানে এটা নরম তো, শক্ত নারকেল হলে ভালো হতো না।
আমি কি করছি, ওরকম ওরকম করে না, একবারে সব মানে একটু জল দাও, দিয়ে চটকায় নাও, মানে সবটা নিয়ে, হ্যাঁ সবটা সবটা গামলা, হ্যাঁ সবটা গামলায় দাও, সব একবারে দাও, দিয়ে একটা চটকায় মটকায় ই করে নাও।
ভালো হবে। হ্যাঁ, বেশি জল দেওয়া যাবে না।
তারপরে না না বেশি জল দেবে, অল্প জল, পান্তা ভাতের মতন মাখাও।
হে দুধ বের করে দেবো। দুধটা দেখেছো হচ্ছে, দেখেছো?
ওই তো, হ্যাঁ হ্যাঁ ওটাই দরকার তো।
এই দেখো দুধ। হবে হবে।
না তুমি করো, আর এদিকে আমার পোড়া লেগে গেল কাঁকড়া ভাজা। বাবা তুমি দেখো বুঝলে আমরা কি করতেছি,
হ্যাঁ তোমরা কি করছো আমি দেখতেছি।
খাইয়ে বলবা ভালো হয়েছে না খারাপ হয়েছে, ঠিক আছে?
আমি বলবো।
হয়ে গেছে কিন্তু তাহলে কাঁকড়া ভাজা।
হ্যাঁ, নামিয়ে দাও, নামিয়ে দাও, হয়ে গেছে।
না তুমি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
হুম,
বন্ধুরা কাঁকড়া ভাজা হয়ে গেছে, এবার আবার তেল দিচ্ছি। বেশ বন্ধুরা এখানে রয়েছে তোমার দারচিনি, এলাচ, তেজপাতা আর কয়েকটা শুকনো লঙ্কা।
চলো দাও দাও দাও, ওগুলো ইয়ে না,
এগুলো দিয়ে দিই বুঝলেন, এক করে এগুলো সবই দিয়ে হবে। হ্যাঁ বাবা শুধু দেখো, তুমি শুধু দেখতে থাকো। এবার এর সাথে যাবে এখানে রয়েছে আদা কুচনো, মানে ওই বাটার
বাটা বাটা।
দিয়ে দিলাম। হ্যাঁ
দিয়ে দাও, দিয়ে দাও, লেট করো না, দিয়ে দাও।
নারকেলের দুধ। ও
ওপি লেভেলের দুধ হয়েছে কিন্তু।
ওদের ফুটছে। আর এবারে মশলাগুলো দেবো, লবণ, আর এদিকে আছে তোমার জিরের গুঁড়ো, আর এদিকে আছে হলুদ, আর একটু লঙ্কার গুঁড়ো দেবো, কারণ এটা বেশিরভাগ কাঁচা লঙ্কা শুকনো লঙ্কার পরে হয়, আর গুঁড়ো লঙ্কা একটু কালারের জন্য দেবো। বেশি ঝাল হবে না কিন্তু, একটু মিষ্টি মিষ্টি লাগবে।
এমনি কাঁচা লঙ্কা নেই। হুম, সে তো নারকেল দেওয়া না
হ্যাঁ, আর একটু চিনি দিতেই হবে, চিনি না দিলে সেই টেস্টটা হবে না।
হবে না। হ্যাঁ, তলায় লেগে যাচ্ছে না তো?
না না না, কোথায় লেগে যাবে। আর বন্ধুরা এদিকে কিন্তু তেল ছেড়ে দিচ্ছে লাগে, কিন্তু নারকেলের দুধটা একটু কম, মানে কম হয়ে গেছে তো, ঠিক মানে ইয়ে হচ্ছে না, কিরকম মনে হচ্ছে দাদা, এই যে একটা কুচনো কুচনো রয়েছে, তাই না?
ও ঠিক আছে,
কিরকম একটা কুচনো কুচনো লাগছে। এবার কাঁকড়াগুলো দিয়ে দেবো, বুঝলো, তারপরে জল দেবো।
দিয়ে দাও দিয়ে দাও।
হ্যাঁ, আচ্ছা তাহলে অন্যরকম হচ্ছে তো একটু।
একদম,
নারকেল দিয়ে কাঁকড়া ফার্স্ট টাইম ট্রাই করবো নাকি
হ্যাঁ
মালাইকারি করে। চিংড়ি মাছের মালাইকারি করে খেলাম, কাঁকড়ার করে খেয়ে দেখি কিরকম লাগে।
সেটাই।
বন্ধুরা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। ভাই দিয়ে দিলাম।
হুম, দিয়ে দাও।
নারকেলের দুধে এরকম সাদা ভাব হয়ে যাবে, সাদা মতো দুধ এরকম করে উঠবে, দুধ হয়ে যাবে না, সেই টেম্পারটা নেই।
হ্যাঁ, হবে হবে, সেইটা নেই।
আর
চলো দেখা যাক কি হয় না।
হ্যাঁ, ওই তো ফুটে ঝোল হয়ে যাবে।
বন্ধুরা 5-6 মিনিট জ্বালিয়েছি, এবার একটু আগলা করে দেখি।
ও
উঠছে ভালো, কিন্তু কালারটা যেরকম আসবে ভাবছিলাম সেরকম আর হলো না, বুঝলে ভাই?
হুম,
কালারটা সেরকম আসলো না, একটু সাদা সাদা ভাবটা কিন্তু হয়েছে।
আর তো লাগতো।
নারকেলের দুধটা একটু যদি বেশি হতো, যদি বাড়িতে যদি মা যদি সেজে বেঁধে নিয়ে আসতাম, কিনা জানে যে কাঁকড়া হবে কিনা, তাও তো কোনো নেই।
Not hot not হয়েছে।
হ্যাঁ ও দেখো তো এরকম ফ্লেভার আসছে, দেখো তো একটু এখন ফুড হবে।
এই তো
টেস্টটা আসবে। নারকেলের একটা ঘেরান বেরোচ্ছে, কিন্তু নারকেলের একটু পরিমাণ তো একটু বেশি লাগবে, দুধটা বেশি লাগবে।
এই তো
দুধটাই বেশি লাগবে।
বাবা হয়ে গেল কিন্তু, এটা লাগিয়েছে,
খিদে লাগিয়ে গেছে, ফ্যান করে গেছে মানে খিদে লাগিয়ে গেছে।
খিদে লেগেছে, খিদে লেগেছে।
হ্যাঁ
এই লাস্ট একটু গরম মশলা দিয়ে দেবো ব্যাস।
দেখা, তুমি ভাত বাড়া শুরু করে দাও, রেডি হয়ে যাও তুমি।
হ্যাঁ,
হ্যাঁ এবার তো মাছি যাবে, এবার তো মাছ হবে।
রেডি আমি। হ্যাঁ
দিলাম বন্ধ করে। ও এবার খুশবু খুশবু হয়ে গেছে, দেখেছো? আজকে তো অন্যরকম খাই থাকি, প্রায় সময় তো কাঁকড়া ওই পেঁয়াজ আদা রসুন, তাই না, সব কষা কষা খাই।
কষা কষা খাই
আজকে একটু করে নারকেল দিয়ে খাই দেখি কেমন লাগছে, তাই তো?
একদম। হুম,
বন্ধুরা ভাত বেড়ে খেতে বসে পড়েছি, আর তার ভিতরে কিন্তু বাবা অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে।
হুম,
মানে বাড়তে বাড়তে বাবার আগে দিয়েছি, খিদে লেগে গেছে বাবার খুব, আগে থাকতে খাওয়া শুরু করে দিচ্ছে।
খিদে লাগছে না? হুম
হ্যাঁ, এখনো খেয়ে পারলাম না। চকো টেস্ট হয়েছে বাবা, কিরকম লাগছে বলো?
হুম, ভালো লাগছে, ঝোলটা আরো ভালো হয়েছে, হেভি টেস্ট হয়েছে ঝোলটা।
আরে নারকেলটা যদি একটুখানি যদি ভালো করে বাড়া হতো তো যা লাগতো তো সত্যি।
নারকেল তো। হুম
আমি তো ভাবলাম মনে হয় ভালো লাগবে না। কাঁকড়া দেখো দু পিস নিয়েছি।
হুম, চকোটের যেটা
একদম, আমার তো দেখা দেখায় খাচ্ছ।
দেখায় দেখায় খাচ্ছি, দেখো দেখো। হুম হুম
সত্যি ভালো হয়েছে। আমি তো বুঝতে পারিনি যে কিরকম কালার আসছে, রং বেশি হয়ে গেছে, হয়তো নারকেলের কোনো ফ্লেভার বেরোবে না, কিন্তু ওই
হ্যাঁ।
হুম,
কুসুম নারকেল গুলো দিয়ে ফ্লেভারটা পাওয়া যাচ্ছে।
সুন্দর হয়েছে।
শিলে বাটা হলে কিংবা মিক্সারে যদি ওই দুধটা যদি বের করা যেত
হুম
হুম হুম হুম।
তাহলে একটু ভালো লাগতো, আরো ভালো লাগতো। আর কাঁকড়া দিয়ে নারকেল দিয়ে এই মনে হয় ফার্স্ট টাইম খাচ্ছি মনে হয়।
মনে হয় কি ফার্স্ট টাইমে
হ্যাঁ, ফার্স্ট টাইমে খাচ্ছি, কি বলবো অসাধারণ লাগছে, কিছু বলার নেই।
খাইনি।
আর আরো একটা কথা বন্ধুরা, সত্যি বলছি দারুণ হয়েছে। আর এই যদি সুন্দরবনের কাঁকড়া যদি অবশ্যই পাও তাহলে বাড়িতে কিন্তু ট্রাই করবে। সত্যি বলছি, এত সুন্দর আমরা নদীতে বসে রান্না করছি, মানে অসাধারণ লাগছে, আর কিছু বলার নেই।
একদম যেটা।
ভাই
হুম,
হুম।
তুমি খেয়ে বলো এবার, তুমি খেয়ে বলো দেখো কিরকম লাগছে।
এবার আমি তো বলবো, আমার তো বলা বাকি আছে, নতুন খাবার খাবো আজকে।
আমরা তো খাচ্ছি, আর বন্ধুরা রান্না করে খাইয়ে টেস্ট করে দেখবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা শিখলাম,
হ্যাঁ হ্যাঁ, আমরা শিখলাম।
হ্যাঁ
দেখে দেখে করবে।
হুম,
তবে দারুণ হয়েছে তো আপনি খেতে।
হ্যাঁ, মানে চিংড়ি মাছ যেরকম মালাইকারি যেরকম লাগে
হ্যাঁ, খেতে দারুণ হয়েছে।
হুম।
সেমই লাগছে, কিন্তু কি বলতো কাঁকড়াটা একটু ভাজা করে দিয়েছি, এটা যদি কাঁচা দেওয়া যেত কিন্তু আরো দারুণ লাগতো।
হুম।
হ্যাঁ, আমরা ভেজে জানি না।
কেন ওই একটু যদি তুলতে কিন্তু। বন্ধুরা খাওয়া দাওয়া করে উঠলাম, আর এর ভিতরে বাবা রয়েছে এখনো বাকি, আর ওদিকে ভাই রয়েছে। ভাই 10 মিনিট লাগবে এখনো।
মাত্র 10 মিনিট। একদম।
আর এদিকে কড়া কিন্তু পুরো ফাঁকা, কিচ্ছু নেই, সব খাওয়া হয়ে গেছে। আর এখনো খাওয়া দাওয়া করছে, আর তার ভিতরে কিন্তু ভাটা হয়ে গেছে। আর মানে এত সুন্দর জায়গা, এখানে ছাওয়া জায়গা, মনে হচ্ছে খাওয়ার পরে একটা ঘুম দিয়ে এখানে শুয়ে পড়ি, তাই না?
হুম।
এত সুন্দর জায়গা, হ্যাঁ জল কমে যাবে, কিন্তু দেখো পুরো পরিবেশটা কত সুন্দর ঠান্ডা, আর হালকা হালকা হাওয়া আসছে, কোনো আওয়াজ নেই, মানে দারুণ লাগছে।
কিন্তু ঘুমালে আবার জল কমে গেলে আবার কোনো আওয়াজই নেই, নিস্তব্ধ।
আর